সম্মানিত ভিউয়ার্স, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার ফলোয়ার্স এবং ইউটিউব চ্যানেলে যারা দেখবেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাঘের বাজার, গাজীপুর বাঘের বাজার। আমি আজকে দাম দর জানবো এবং আপনাদেরকেও জানাবো। যেহেতু কাঁচা মরিচের দাম দিন দিন বেড়েই যাচ্ছে, আমি কাঁচামরিচের দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কাঁচামরিচ কত করে দিচ্ছেন? মানে 400 টাকা কেজি, বেড়ে গেল কাঁচামরিচের দাম। আর এই যে পটল 30 টাকা, ভেন্ডি 40, বেগুন 50, পেঁপে 30 টাকা, আর ওই যে সরি 50, আলু 60, পেঁয়াজ 100। ধন্যবাদ আপনাকে। কি খবর, ভালো আছেন? কাঁচামরিচ কত করে দিচ্ছেন? আপনি একটু কম, মানে আপনার কিনাটা একটু আগের না? কাঁচামরিচ দাম তো বেড়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ, কালকে দাম আমি টিয়া ছিল কালকে
ও,
35।
কাঁকরোল কত করে দিচ্ছেন?
কাকু 50,
50 টাকা কেজি না? ভেন্ডি 30 টাকা। আর কি আছে আপনার কাছে? এই যে করলা 60, চিচিঙ্গা 30।
করলা 60,
সব কিছুই ঠিক আছে, তবে কাঁচামরিচের দামটা বেশি হয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। আমি আরেকটু দেখবো যে কাঁচামরিচের কি অবস্থা। হ্যাঁ, আলুর দাম আর কাঁচামরিচ, আলুর দামও কমতেছে না। কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
এটা আমার মজা লাগে।
কাঁচামরিচ 80 টাকা, 80 টাকা। আপনি একটু কম আছে না, হয়তো আগের কিনা। আর এই যে 25 টাকা কেজি না? মিষ্টি কুমড়া 25 টাকা কেজি। কচু কত করে দিচ্ছেন? 50 টাকা পিস। গলায় ধরবো? এটা কোন এলাকার কচু? কিশোরগঞ্জের কচু, 50 টাকা পিস। কাঁচামরিচ কত করে দিচ্ছেন? কাঁচামরিচ কত? 90 টাকা পোয়া। আর একটু কম আছে এদিকে, অনেকের দোকানে দেখতেছি না কাঁচামরিচ, যেহেতু দাম বেশি অনেকে আনতেছে না। এটা হচ্ছে বাঘের বাজার, ময়মনসিংহ হাই রোডের পাশেই প্রতিনিয়ত এই বাজারটা বসে। সন্ধ্যার পর থেকেই এই বাজারটা জমে ওঠে, বিভিন্ন ক্রেতা এবং বিক্রেতার মিলন মেলা শুরু হয়ে যায়। কাঁচামরিচটা কত করে দিচ্ছেন?
এমনি বেশি 90 টাকা, 80 টাকা রাখতাম।
80 রাখতে হবে না? এই যে দিন দাম তো বেড়ে যাইতেছে দিন দিন, প্রচুর বাড়তি।
গতকালকের কিনা 300 টাকা কেজি, বেচতে 320 টাকা কেজি।
আজকে মনে আরো বাড়বো আপনি আরো গেলে।
360 টাকা কেজি পাইকারি।
কারণ কি এটা আমাদের?
কারণ আমদানির অভাব, বর্তমান বাংলাদেশে কম হইতেছে আমদানি,
এই কারণে না?
উৎপাদন কম হইতেছে, উৎপাদন হোক আবার ঠিক হয়ে যাবো।
ওকে ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাঁচামরিচ কত করে দিচ্ছেন? 80 না? আর এই যে বটবটি?
ভাই করলা কত?
করলা 80, করলা 80 টাকা কেজি। আর এই যে আপনার ধুন্দল 70, কচুর ছড়ি 50, ভেন্ডি 40 টাকা, বেগুন আরেকটা আছে 60 টাকা না? অসংখ্য ধন্যবাদ। আমি আর একটু জানার চেষ্টা করবো কাঁচামরিচ, যেহেতু কাঁচামরিচের বাজার গরম, আমি একটু কাঁচামরিচের দাম একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
আচ্ছা মানে 250 টাকা।
250 টাকা না? আর কি আছে? যে মূলা কত করে দিচ্ছেন?
মানে 40 টাকা কেজি।
40 টাকা কেজি মূলা। পটল 40, লতি 30 টাকা আটি।
40। 30 টাকা
কতটুকু হবে?
কেজি, 80 টাকা কেজি।
80 টাকা কেজি না? ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, আজকে বাঘের বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, সাবধানে পথ চলবেন। কাঁচামরিচের দাম বেড়ে গেল, আমরা দেখি যে আরও বাড়ে কিনা। আমরা প্রতিদিনের আপডেট আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।